ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হাসান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা নাকি ভাই 6 সিটের জিপ?
ভাই, এটা শুধু আমি বলবো না, আপনি পিছনে একটু ক্যামেরাটা ধরেন,
কি হবে ধরলে?
ধরলে দেখেন কিভাবে হয়, ইশারা দিয়ে দিতেছে আপনাকে, সিধে ইশারা দিবে
মানে সিটে ইশারা দিবে? ইশারা দিয়ে কেমনে বলবে একটু দেখান নামনে।
ইনশাল্লাহ।
এমনি বলবে এটা 6 সিট। আচ্ছা ঠিক আছে, দেখি টেস্ট কইরা। ভাই এটা কি 6 সিটার জিপ?
6 সিটার, এই
ও আসলে তো এই যে মাথা ডুলায় ডুলায় আপনার সিটে বলে দিতেছে এটা 6 সিট। <laughs> কি আজব এক গাড়ি নিয়ে আসছে আজকে ইউসুফ ভাই। যাদের লাক্সারি জিপ দরকার, এই প্রথমবার Hasan Vlogs লাইভে আপনারা পাবেন Lexus RX 450h।
Right,
এই গাড়ির মাঝখানে কিন্তু ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট ভাই,
আপনারা স্কোয়ার গাড়িতে যে ক্যাপ্টেন সিট দেখেন, এই জিপের মধ্যেই ক্যাপ্টেন সিট আছে। এবং এই গাড়িটাতে ফিচার্স যা আছে আমি যদি বলা স্টার্ট করি শেষ করতে পারবো না। একটা একটা করে যদি বলি, এই গাড়িতে সানরুফ আছে, এই গাড়িটা হচ্ছে 6 সিটার গাড়ি, এই গাড়ির সিট গুলা হচ্ছে হিট এবং কুল, প্রত্যেকটা সিটই আপনার গরম হবে ঠান্ডা হবে।
ঠান্ডা হবে।
এই ঠান্ডা গরম বাতাস বের হবে আপনার এই যে সিটের মধ্যে থাকা হাজারো ছোট ছোট ফুটা দিয়া। এই গাড়ির প্রত্যেকটা সিটই পাওয়ার। এবং আপনার এই গাড়িতে আছে আপনার আরো অনেক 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 ফিচার। সিট মেমোরি, এতদিন তো দেখছেন শুধু ড্রাইভার সাহেবের পাশে, এই গাড়ির সিট মেমোরি এই যে বাম পাশেও আছে।
জি জি,
এখন আপনি কি ভিতরে থাকবেন না বাইরে হবেন? আপনি তো আরামের গাড়ি পাইলে বাইরে যেতে চান না,
বাইরে যেতেছে না, রুড়া বাইরে যাইতে আছে, হ্যাঁ, তারপরও আরাম লাগতেছে।
তাই রুটো বাইরে যেতে সেকেন্ড ভাই।
হ্যাঁ, এইটার মডেলটা জানেন কত?
কত ভাইয়া?
21-এর মডেল, 2021-এর Lexus RX 450h, যেটা আপনি পূর্বে বলেছিলেন, এইটাই রাইট।
2021-এর লেক্সাস। আচ্ছা হ্যাঁ, দাম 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 কেমন হবে ভাইয়া?
এটার দাম ভাইয়া অর্ধেক আমি দিয়ে দেবো 1,15,00,000 টাকা, 1,15,00,000 টাকা।
তো এইটা অর্ধেক হইলো কেমনে? এটার দাম কত ছিল?
আরে ভাইয়া, এটা 2 কোটি 25-30 ছিল ভাইয়া।
কতদিন ইউজ হয়েছে?
হ্যাঁ, এটা অল্প কয়েকদিনই ইউজ হয়েছে, লিমিটে সামান্য।
Limited use. আচ্ছা গাড়িটা কেমন ইউজ হয়েছে দেখার জন্য আমি তো একটু একটু করে সবকিছু দেখাবো, তার আগে আপনারা একটু দেখে নেন।
হ্যাঁ
এই গাড়িটা অর্ধেক দামে পাবেন। ভাইয়া একটু বাইরে আসেন তাড়াতাড়ি।
জি,
অনেক সুন্দর একটা গাড়ি পাইছি এবং এই গাড়িটা আলহামদুলিল্লাহ আমার মনে হয় অনেকেই মনে মনে খুঁজতেছেন যে হাসান ভাই RX 450h কবে দেখাবে। তো আমার লাইফে এই ফার্স্ট টাইম RX 450h একটা লাক্সারিয়াস লেক্সাস। এই গাড়িটা যে কিনবে সে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে। গাড়িটার পিছনের লাস্ট সিটটা আমার মনে হয় কেউ বসেও নাই, এত সুন্দর। আর এই যে দেখেন সুইচ কিন্তু আমি সামনে থেকে একটু আগে দেখাইছিলাম, এগুলা মাথা নাড়ে, এ পিছনেও আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেখ। ওই ইউসুফ ভাই এটা সিট দিয়ে উপরে নিচে হয়, এই যে
হ্যাঁ ভাইয়া, আপনি যদি নিচে বইতে চান নিচে, উপরে হতে চাইলে উপরে, এটা আপ এন্ড ডাউন করে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ভাই। আচ্ছা দেখেন সিট গুলার একটু শোয়াই দিলাম। এখন কিন্তু আপনার গাড়িটা হয়ে গেছে 4 সিট। আপনি চাইলে এটাকে 4 সিট, 5 সিট, 6 সিট যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এবং ওরে বাবা রে বাবা, এগুলা কি আবার এখানে
অনেক পয়েন্ট ভাইয়া, এখানে অনেক কিছু
ভাইয়া? এগুলা কি এসি অ্যাডজাস্ট করার সুইচ কি পিছনেও দিছে?
সব পিছনে দিয়ে দিয়েছে
ভাই দেখেন এই গাড়িতে কেন আরাম লাগবে না। এই যে লাস্টের সিটের এসি ভেন্ট দেখেন, এখানে বাম পাশেও আছে, দুই পাশেই আছে। এবং আপনার এই যে এসি টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য যে এখানে কিন্তু একদম এসির প্যানেল টাচ উইথ মানে ডিজিটাল মিটার সবকিছুই দেওয়া আছে। এবং এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে, আমার মনে হয় না উনি এই গাড়িটা খুব বেশি দিন চালাইছে। একদম ব্র্যান্ড নিউ গাড়ির মানে গ্রান এখনো গাড়ির মধ্যে আছে। সামনে যাইতেছি, তারপর আবার পিছনে আসবো। এত সুন্দর একটা গাড়ি যদি অর্ধেক দামে পাওয়া যায় তাহলে কে না নিতে চাবে? আর এদিকে ক্যামেরা ধরলে তো মনে হবে ভাই নতুন। আসেন সামনে। ইউসুফ ভাই, শোরুমের নাম আর ঠিকানাটা বলবেন না?
ভাইয়া। নতুন শোরুমের নাম বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড 2/3, হাউস নম্বর হলো 7 A and A car centre.
আচ্ছা, A and A car, Banani chairman বাড়ি আইসা আপনার 2 বাই
A and A car, 2/3, 6 নম্বর পানির পাম্পের গলি দিয়ে ঢুকলি আমাদের শোরুমটা ইনশাল্লাহ।
রোড দিয়ে ঢুকলে হাতের বামে। ওকে, সো Lexus RX 450h এই গাড়িটা আপনারা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং কত কম চলা একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনি প্রায় অর্ধেক দামে পাবেন। আপনি শোরুমে যদি আপনি মানে খুঁজতে থাকেন, আমার মনে হয় আপনি ঢাকার অর্ধেক শোরুম শেষ করে ফেলবেন, বাট এই গাড়িটা পাবেন না। এটা আছে শুধু A&A কার্সে।
আলহামদুলিল্লাহ।
এবং এই গাড়িটার ভিতরে আমি যেটা দেখলাম, একটা বিজনেস ক্লাস সিট বিমানের, আমার মনে হয় এটার কাছে কিছুই না।
তারপরে এই যে
স্টিয়ারিংটা দেখেন শুধু, নিচেও দেখেন, মাশাআল্লাহ। মানে ওই এখানে আবার কি
হ্যাঁ, এইটা মনিটর ভাইয়া, লেক্সাস।
লেক্সাস, বিশাল বিগ সাইজের একটা মনিটর।
হ্যাঁ ভাইয়া, চলছে কত এটা একটু দেখবেন না?
ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন না। কত?
10,259 কিলো, এই 24,000, 24,000,
আয় হায় হায় রে, সরি, 24,523 কিলোমিটার চলা।
23 কিলোমিটার মাত্র চলা
মিটার তো দেখতেছি একদম নতুন মতোই লাগতেছে।
ভাইয়া। গাড়িটা নিতে ওনার গাড়ি আছে এরকম 8 থেকে 10টা।
আচ্ছা
হ্যাঁ, নিশান পেট্রোল 19 20 হইতে আরম্ভ করে বিএড সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, উনি কি দেশে আছে?
উনি দেশে আছে, উনি আজকে সকালেও আমাদের সাথে চা কফি খেয়ে গেছেন, প্রায় আছেন।
আচ্ছা, তাহলে মালিক দেশে আছে, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, খুবই কোনো টেনশন নাই আল্লাহ রহমতে।
ওকে, সানরুফটা দেখেন, এটা এত সুন্দর, এতটা লাক্সারিয়াস, এতটা প্রিমিয়াম এবং এতটা কোয়ালিটিফুল গাড়ি, যে গাড়ি নিয়ে আমি যতটাই প্রশংসা করব কম হবে।
কইছি
এবং আমার মনে হয় অনেকেই RX 450h খুঁজতেছিলেন, এতদিন পাচ্ছিলেন না। Hasan Vlogs লাইভটা দেখেন, ইনশাল্লাহ আপনার মনের মানে যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি আপনি গাড়িতে পাবেন। সিট মেমোরি এই পাশে আছে, তাও দুইটা না, হ্যারিয়ারে আমি দেখছি দুইটা করে থাকে সিট মেমোরি, বাট এটার মধ্যে 1 2 3।
দোনো পাশে আছে, দুই সাইডে
এবং বাম পাশেও আপনি কিন্তু চাইলে দেখবেন লেফট সাইডে যে বসবে তার সিটটাকেও মেমোরি করা যাবে। তার মানে বোঝা গেল যে এই গাড়িতে যিনি বসবেন, ওই পাশে যিনি বসবেন তিনিও ভ্যালুয়েডেড ইম্পর্টেন্ট পার্সন।
ইনশাল্লাহ।
সো ড্রাইভার সাহেবের সিটটাও মেমোরি করা যাবে এবং পাশের সিটটাও মেমোরি করা যাবে। লেক্সাসে কিন্তু আপনার এখানে একটা টাচপ্যাড থাকে। এতদিন দেখছি এই টাচপ্যাডের সাইজ খুব ছোট, অনেক দামি গাড়ি দেখছি ছোট ছোট টাচপ্যাড, বাট এটা টাচপ্যাডটাও কিন্তু বেশ বড়। এবং এখান থেকে আপনি চাইলে হ্যান্ড দিয়ে সফট হ্যান্ডে এখান থেকে কিন্তু সবকিছু এই যে ল্যাপটপের মতো কিন্তু আপনি দেখেন কার্সর এই যে লড়তেছে, দেখছেন? সো Lexus RX 450h কার লাগবে দ্রুত যোগাযোগ করেন। এখানে আপনার চারটা বাটন দেওয়া আছে দেখেন, এই যে হিটার এবং কুলার, নিচের গুলা দিয়ে আপনি কুল করবেন সবুজ, আর উপরেরটা লাল। এই চারটা হচ্ছে সামনের সিটের। আছে আপনার ওয়াইফাই চার্জার, মানে ওয়্যারলেস চার্জার। এই যে ভিতরে আইফোন রাখলেই চার্জ হবে, স্যামসাংও রাখলে চার্জ হবে। আর এইটার যে ভিতরের এই উডেন গুলো আছে, আসলে লাক্সারি গাড়ি তো লাক্সারি ভাই। আমি যেদিকে ক্যামেরা ধরতেছি সেদিকেই না মানে আটকায় যাইতেছি যে কোনটা রাইখা কোন দিকে দেখাই। গাড়ির মডেল হচ্ছে 2021, কিন্তু আমার মনে হয় 21 সালের পরে এই গাড়িটা বাংলাদেশে মানে খুব রেয়ারলি ইউজ হয়েছে, কারণ এটার যে সিলিং, এটার যে প্যাড, সবকিছু কিন্তু এখনো নতুনের মতো আছে, নতুন। সো এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজও আপনি ভালো পাবেন, এমন না যে এত লাক্সারি গাড়ি আমি তেলে পোষাইতে পারবো কিনা। এটা হাইব্রিড ইউনিট, সো আপনি মাইলেজও ভালো পাবেন। আর এই গাড়িটার কালারটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা জাস্ট খালি একটু দেখেন। এই গাড়িটা হচ্ছে আপনার RX 450h, যেটাতে আপনি এখানে রিয়ার এসি ভেন্ট পাবেন, এখান থেকে যে হিটার চালু করতে পারবেন, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং প্রত্যেকটা সিটের পাশে আবার একটা করে কাপ হোল্ডারও আছে। দেখেন, এটা আপনি চাইলে এভাবে বন্ধ করে রাখতে পারবেন। তো আমার যেটা মনে হয়, যাদের 7 সিটার বা 6 সিটারের মধ্যে একটা লাক্সারি জিপ দরকার ছিল, তারা এ কার্সে আইসা এই গাড়িটা যদি এক নজর দেখেন, এটা না নিতে পারলেও আপনি আফসোস করবেন যে এত সুন্দর গাড়িটা আমি নিতে পারছি না। কার্টেন আছে সাইডে, কিন্তু আপনার প্রাইভেসি কার্টেন আছে, চাইলে এগুলো ইউজ করতে পারবেন। সো ফিচার্স বলে শেষ করা যাবে না, ফিচার্স অনেক আছে। 6 সিটারের একটা চমৎকার জিপ গাড়ি, এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখলেও আপনি অবাক হবেন। এটা আমার মনে হয় 1 ফিটের বেশি হবে না ইসুফ ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1 ফিটের বেশি হবে,
1 ফিটের থেকেও বেশি হবে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবং এত বড় মানে গ্যাপ আমি অন্য কোনো জিপে খুব কম দেখছি, প্রাডোতেও এত গ্যাপ নাই। তো একটু আসি, কাগজপত্র সব আপ টু ডেট আছে, আপ টু ডেট আছে।
সব আপ টু ডেট আছে ইনশাল্লাহ।
RX 450h, এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 3500 সিসির গাড়ি, তবে হাইব্রিড হওয়াতে এটা মাইলেজ পাবেন অনেক বেশি।
3500।
যারা এই গাড়ি কিনবে তারা আসলে সত্যি কথা ট্যাক্স নিয়ে ভাবে না। সো যারা একটু শৌখিন, যারা একটু দামি গাড়ি খুঁজতেছিলেন, তারা আসেন শোরুমে, গাড়িটা দেখেন, পছন্দ হবে গ্যারান্টি দিলাম আমি।
না, ওরা বোঝে।
আপনার দেখে মনেই হবে না যে এই গাড়িটা 21 সালে রেজিস্ট্রেশন হয়েছে, দেখলে মনে হবে এই 25 সালেরই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে। আর ফিচার্সের কথা যদি বলি, এটা বলে শেষ করা যাবে না। লাস্টের কোনো গাড়িতে আপনি দেখবেন যে এই জিনিসটা এত বড় নাই, এটা একদম লাস্ট গাড়ির এই পর্যন্ত কিন্তু চলে আসছে, দেখছেন? অসাধারণ। প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত মানে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ইঙ্গিত দেয়, দেখছেন? কোনো জায়গায় মানে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নাই। তো এই সুইচটা দিয়েও আপনি পিছনের সিটগুলারে উঠাইতে পারবেন, অথবা চাইলে পিছনে আলাদাভাবে সুইচ দেওয়া আছে, যে কোনো সুইচ দিয়ে আপনি চাইলে লাস্ট রোড যে সিটগুলো আছে এগুলারে কিন্তু উঠাইতে পারবেন, দেখছেন?
দারুণ না ভাই? লাস্টের সিট কিন্তু ইউজই হয় না, দেখেন এখনো পলি দিয়ে মোড়ানো। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আর স্পিকার কোন কোন জায়গায় দিছে দেখেন, একটু আগে তো এসি ব্যান্ড দেখাইছি, এই স্পিকারটা হচ্ছে পিছনের সিটের মাথার উপরে, সেম এই পাশেও আছে। তো আমি আসলে যতটুকু দেখলাম ততটুকুই বলছি, আপনারা বাকিটা এসে দেখেন। খুবই পাওয়ারফুল এবং কোয়ালিটিফুল সাউন্ড সিস্টেমও কিন্তু এই গাড়িতে ইনস্টল করা আছে। আর এটা দেখলে যে কেউ সত্যি কথা ফার্স্ট লুকে এই গাড়ির প্রেমে পড়ে যাবে। এখন আসেন দাম নিয়ে কথা বলি। এই গাড়িটা যা ছিল উনি এটা 2 কোটি প্লাস বাজেট দিয়ে কিনছে, কিন্তু নতুনের মতো দেখতে এই গাড়িটা এনে কাটছে, আপনি কিনতে পারবেন অনলি 1 কোটি 15 লক্ষ টাকা।
রাইট,
আসেন, নিতে হবে না, জাস্ট খালি দেখা যান। এবং এই সেম গাড়ি আপনি আরেকটা খুঁজে বের করেন এবং দেখেন, কম্পেয়ার করেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন যে আসলে এটা আপনি নিবেন কিনা। তো এখন আমরা নেক্সট এই গাড়িটার পরে আসলে আজকে কোনো আর গাড়ি দেখাবো না, তবে ওনাদের কালেকশন গুলো একটু দেখাই দিব। আপনার কি গাড়ি লাগবে ওনাদের কাছে কিন্তু অভাব নাই গাড়ির। একবারে লেফট সাইড থেকে যদি শুরু করি, এখানে আপনার সাংওয়ান রেক্সটনের একটা জিপ আছে, এখানে আপনার একটা এইচএস আছে, এমজি এইচএস কমন গাড়ি, 20-এর মডেল।
হ্যাঁ, এই যে 20-এর মডেল, এই যে একা পুরাটা সানরুফ সহ 11 মডেল, 21-এর মডেল নিশান এক্সট্রেইল।
এরপরে নিশান এক্সট্রেইল আছে একটা, পুরোটা সানরুফ। আচ্ছা, তারপরে এটা কি 21-এর এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল। তারপরে একটা কি ভাইয়া, এলিয়ন, টয়োটা এলিয়ন 11 মডেল।
হ্যাঁ, এটা হলো এলিয়ন 11 মডেল। হ্যাঁ, এটা তো দেখছেনই।
এরপরে এখানে আছে ল্যান্ড রোভার, যে গাড়িটা আমরা গত লাইভে দেখাইছিলাম, একবার শুধু দেখাই দেই।
হ্যাঁ,
এটা কিন্তু ভাইয়া অসাধারণ আরো একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। এটা হচ্ছে আপনার ল্যান্ড রোভারের মানে ডিসকভারি 4, কঠিন গাড়ি।
ডিসকভারি 4, কঠিন গাড়ি ভাই।
সো এগুলা কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
যারা একটু কোয়ালিটি ফুল দামি গাড়ি খুঁজতেছেন তারা আসেন। এই যে মাঝখানের রোতে 3 সিট, আমার মনে হয় 4জন 5জন বসলেও জায়গা শেষ হবে না। নেক্সট আরো অনেক গাড়ি আছে, চলেন একটা একটা করে দেখাই। যেহেতু সামনে ইলেকশন আসতেছে, অনেকেই জিপ খুঁজবে, বড় গাড়ি খুঁজবে। প্রাডো নয় আপনাদের কাছে ইউসুফ ভাই?
অভাব নাই।
হ্যাঁ,
এই যে B8 18 model,
এটা 2018 মডেলের V8।
B8, এইটা হইলো 12 মডেলের প্রাডো।
ও বাবা, এটা তো কালার ভাই পুরো আগুন। হ্যাঁ, মিকা ব্লু কালারের V8 2018 model.
হ্যাঁ ভাই, 18 model.
আচ্ছা, তারপরে এই প্রাডোটা কত মডেল?
এইটা হইলো 12 মডেল,
12-র মডেল, কিন্তু চেহারা তো 18-র।
18 চেহারা।
এটা আপনার ফেসলিফট করা আছে, পাল কালার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইটাও 12 ব্ল্যাক কালার।
তারপরেরটা এটাও 12, এটাও ব্ল্যাক কালার, এটাও ফেসলিফট, এটা রিয়েল 18।
হ্যাঁ, এইটা 18, রিয়েল 18।
এটা হচ্ছে আপনার 18 মডেলের মিকা ব্লু কালার, এটা কিন্তু অরিজিনাল শেপ, এটা আপনার কোনো কিছু ফেসলিফটেড না।
মিকা বলো। হ্যাঁ, একদম অরিজিনাল সেম।
কালারটা দেখেন মিকা ব্লু, আমি কাছ থেকে দেখাইতেছি। মানে প্রাডো যদি কারো লাগে আইসেন, ওনাদের কাছে অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ, আরেকটা আছে 13 মডেল।
13 আছে, তাহলে 12, 13, 18 সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে এটা হলো পাজারো স্পোর্টস 19-এর মডেল।
এটা 13-র। আচ্ছা, এটা ওরা অরিজিনাল শেপ। পাজারো স্পোর্টস 2019-এর মডেল। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন না মেহরবানি করে।
19-এর মডেল ভাইয়া।
মা ভাই, এই যে এখানে একটা 7 সিটার আউটল্যান্ডার রোডেস্ট সানরুফ সহ এই গাড়িটাও আছে।
হ্যাঁ, 10-এর মডেল, সানরুফ না, সানরুফ নাই।
তারপরে এইখানে একজন লিখছেন লেক্সাস ব্র্যান্ডের গাড়ি তো টয়োটা কোম্পানির নাকি? টয়োটা লেক্সাস নাকি? আচ্ছা, এখন যেটা দেখাইতেছি এটা কি গাড়ি?
এটা হলো ফরচুনা।
ফরচুনার, টয়োটা ফরচুনার লোগোই তো আছে সামনে।
হ্যাঁ, 7-এর মডেল,
এরপরে আরো একটা আছে মিৎসুবিশি পাজেরো নাকি এটা?
দেখেন তো, Pajero V6 শোরুমের বাইরে ওই যে দেখেন কত গাড়ি রাখা।
হ্যাঁ, B6, বাজার B6।
আপনার বাজেট যাই হোক, এটা হুন্ডা সিভিক্স 2022-এর মডেল।
সিভিক্স, সিভিক্স, সিভিক্স 22-এর মডেল, 22-এর মডেল।
সো আপনার পছন্দের সব কোয়ালিটিফুল দামি দামি গাড়িগুলোই কিন্তু ওনাদের কাছে আছে এবং এমজি অ্যাভেলেবল আছে, এখানে আপনার সিআরবি আছে, তারপরে যে এখানে আরো একটা এক্সট্রেইল আছে।
হ্যাঁ হুম হুম
সো গাড়ি অনেক আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ দেখবেন। ভিএটার দাম কত, দামের জন্য ফোন দিয়েন।
হ্যাঁ
আমরা লাইভের একদম শেষ দিকে চলে আসছি, অনেক লম্বা হয়ে গেল। ভিতরে অনেক গাড়ি আছে। ANA curse, এটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড দিয়ে ঢুকলে হাতের বামে প্রথম শোরুমটাই।
হ্যাঁ, বিয়েটা 2 কোটি 40, 2 কোটি 40 বিয়েটা।
হ্যাঁ আচ্ছা, সো ইউসুফ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়েন।
হুম
আপনারা ফোন দিলে ওনাদের সাথে যোগাযোগ করলে অন্যান্য গাড়ির সব তথ্য পেয়ে যাবেন। তবে যাওয়ার আগে একটা কথা বলবো, মানে যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই কিন্তু আপনার নাম ট্রান্সফার করে নিতে হবে, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সো এই গাড়িটা কেমন লাগলো RX 450h আমাকে একটু বললেন।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় এই গাড়ি যারা সামনে থেকে দেখেন নাই, ভিডিও দেখে আপনারা অর্ধেকও বুঝবেন না যে এটা আসলে কতটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি এবং কতটা ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ।
তো ইউসুফ ভাই আজকের মতো বিদায় নাকি? আমি তো আজকে ক্যামেরার সামনে আসলাম না, ভাইয়ের সাথে যারা শেষ করি।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। যারা ভিডিওটা দেখলেন একটু কমেন্টসে জানায়েন যে আসলে গাড়িগুলা কেমন, কালেকশনগুলা কেমন। সো আপনারা ওনাদের টেস্ট অলরেডি বুঝে গেছেন যে ওনারা কোন টাইপের গাড়ি রাখে। একদম মিড বাজেটের গাড়ি থেকে শুরু করে আপনি একদম টপ ক্লাস আরো কত কোয়ালিটি ফুল, কত দামি গাড়ি নেবেন, সবই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবল আছে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন ইনশাল্লাহ, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।